প্লিজ আমি তোকে রিকোয়েস্ট করছি, চলে যাস না এভাবে আমাকে ছেড়ে, আমি কি করে থাকবো?
না জানি চোখের জলে কি যে পেলি হাত।
এই নে, আসবি সবাই মিলে আমার বিয়েতে।
কি এটা বিয়ে মানে? তুই আমাকে আজকে জানাচ্ছিস, এখন জানাচ্ছিস তোর বিয়ে, তোর কার্ড বেরিয়ে গেছে বিয়ে, কংগ্রাচুলেশন।
ওরে মন বোবা মন বোকা মন,
তোর মতো কাউকে চাই না, আমার একমাত্র তোকেই চাই।
পারবো না আমি ছাড়তে তোকে কোনো মতে আর হার।
কেন বুঝিস আমি তোকে কতটা ভালোবাসি? এগুলো করলে আমার কি পরিস্থিতি হয় একবার ভেবে দেখেছিস? তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে ইন্ডিয়ার number 1 sports and gaming platform ক্রিকেটের ব্যাপারে বলতে চাই, যেখানে তোমরা প্রতি সপ্তাহে পেতে পারো আইফোন 15 Pro Max। এখানে জয়েন করে বন্ধুদেরকে রেফার করলে পাবে 1200 টাকা। আর এই IPL 2024-এর প্রতিটি ম্যাচ তোমরা এখানে HD কোয়ালিটিতে দেখতে পারবে। ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্ক থেকে জয়েন করে তোমরা যদি ডিপোজিট করো তাহলে ফ্রি 300 টাকা বোনাস পেয়ে যাবে তোমার লাক ট্রাই করার জন্য। আর তোমরা যদি আমার দেওয়া প্রোমো কোড লাকি 100 ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে আরো 100 টাকা ফ্রি। ফেমাস ক্রিকেটার রবিন উথাপ্পা এবং ফেমাস অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি হলেন ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সুতরাং তোমরা এখানে চোখ বন্ধ করে ভরসা করতে পারো। ক্রিকেট হলো ওয়ার্ল্ড ক্লাস প্ল্যাটফর্ম, যেখানে তোমরা পাবে অনেক গেমস, যেমন অ্যাভিয়েটর, ফ্লাই, উইন এবং এই ধরনের আরো অনেক গেম। আর এই ডিপোজিট এবং উইথড্র কিন্তু খুব সিকিউর। সো এখনই জয়েন করো আর পেয়ে যাও 300 টাকার র্যাপিড বোনাস। লিঙ্ক কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে।
সো Hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ইন্টারেস্টিং Prank নিয়ে। আর আমার হাতে এটা দেখে তো বুঝতেই পারছো যে এটা কি, এটা বিয়ের কার্ড। আজকে এটা নিয়ে মিঠুনের উপর একটা Prank করবো। তো ওকে আমি ফোন করে ডেকেছি যে আমরা যেখানে মিট করি সেখানে আয়, তোর সাথে একটুখানি কথা আছে। ও বললো ঠিক আছে আমি আসছি, তুই বস। তো কতক্ষণে আসবে আমি জানি না, আমি ক্যামেরাটা সেট করে দেবো। ও যখন আসবে তখন থেকে ভিডিওটা স্টার্ট হবে। আমি জানি না কিরকম কি হতে পারছে, তো কোনো কথা বলবো না। চলো আগে ক্যামেরাটা সেট করে নিই, দেন দেখা হচ্ছে। সো গাইস, আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, ঠিক আছে। আর এবার হচ্ছে কি মিঠুনের জন্য ওয়েট করবো, দেখা যাক কখন আসে, কতক্ষণ টাইম লাগবে আমি জানি না। এখানে বসে থাকি, যখন আসবে তখন থেকে তোমরা দেখতে পারবে। আর আরেকটা কথা গাইস, এটা হচ্ছে গিয়ে আমি আর কি অর্ডার দিয়ে দোকান থেকে একটাই কার্ড বানিয়েছি, এখানে আমার নামে লেখা আছে, অর্ডার দিয়ে বানিয়েছি যাতে মানে ও বুঝতেই না পারে যে Prank হচ্ছে। ও যদি খুলেও দেখে তাহলে যাতে বুঝতে না পারে। তো চলো বেশি কথা বলছি না, ও আসুক, তখন থেকে ভিডিওটা শুরু হবে।
One eternity later.
Guys Mithun চলে এসেছে। আসতে
কি হলো?
ওখান দিয়ে থাক, ওখানে রাখ।
গর্ত আছে।
বাবা
কি হয়েছে বল?
এতক্ষণ টাইম লাগলো আসতে।
তুই সময় লাগে না, আমি তোকে যাবো, তুই আমাকে এরকম ভাবে ডাকলি কেন?
কোথায় যাবে?
যাবো আমি জায়গায়।
বস,
দাঁড়া একটা ফোন করি, যাদের সাথে যাবো তাদের সাথে
মানে এখানে এসেছিস সেখানেও তোর কাজ।
বলতে হবে তো যে আমি একটু আসছি, দেরি হবে।
কোথায় যাবি?
হ্যালো, ফোন ধরে না, আমি হ্যালো বলছি ফোন করেই।
কি অবস্থা?
আমি এই করি মাঝে মাঝে।
হ্যালো, হ্যাঁ বলছি কি আমার একটু লেট হবে বুঝলি। হ্যাঁ ওই প্রিয়া একটু ডেকেছে, ওইখানে এসছি। তোরা চলে যাবি? তাহলে ঠিক আছে, তোরা গিয়ে ওই ওখানে দাঁড়াস, আমি যাচ্ছি। আচ্ছা
কথা বলা হলো?
হ্যাঁ বল এবার, কি ভালো লাগছে?
হাক করি,
মানেটা কি?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
এইটা আমাদের লাস্ট হাক, তার জন্য।
একটা আমার কানের নিচে লাস্ট হাক, বস।
ধাক্কা মারছিস কেন? চড় মারার কি আছে? সিরিয়াসলি
লাস্ট হাক মানেটা কি?
লাস্ট হাক, আজকের পর থেকে আর আমাদের আর একটা লাস্ট মিট আমাদের, সেটাও আর মিট হবে না, হাক করাও হবে না, কোনো কিছুই হবে না, যে যার মতন আলাদা।
ও তারপরে কি হবে? কোথায় যাবি তুই?
যাবো কোথাও। চোখ বন্ধ কর, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
চোখটা বন্ধ কর।
আবার চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চোখটা বন্ধ কর তাড়াতাড়ি।
সারপ্রাইজ দেওয়ার জন্য এত দূর ডেকেছিস? আচ্ছা নে, বন্ধ করলাম।
হাতটা পেতে রাখ চোখ বন্ধ করে।
হাত পাততে পারবো না। কি না কি দিয়ে দিবি হাতের মধ্যে?
অতটাও খারাপ না, আমি চোখটা বন্ধ কর।
হাত পাততে পারবো না।
এই নে, আসবি সবাই মিলে আমার বিয়েতে।
কি এটা? বিয়ে মানে? মজা করছিস তুই?
মজা কেন করব?
বিয়ে মানে এটা কি?
বিয়ে মানে বিয়ে। আমি শুধু মজা করার জন্য তোকে এখানে ডেকে এনেছি। আমি মনে হয় সবকিছু নিয়ে মজা করি। এগুলো তোর মজা মনে হচ্ছে মিঠুন?
না বিয়ে, বিয়ে মানে এটা কি?
এগুলো তোর মজা মনে হচ্ছে?
তুই আমাকে এত দূর ডেকে এনে এই কথা বলার জন্য ডেকে এনেছিস?
তা কি বলবো বল, তোর কি মনে হয় তাহলে? কি বলার জন্য তোকে ডেকেছি বল?
তুই ভালো করে জানিস আমি একটা জায়গায় যাবো, তুই ডেকেছিস আমি চলে এসেছি, তুই কিছু ভাবিনি।
আজ বোঝ বোঝ, আজকে আমাদের লাস্ট দেখা, আজকের পর আর আমাদের দেখা হবে না।
এখানে বস, এখানে বস।
তুই শোন আমার কথা শোন, বস এখানে বস, ভালো মতন শোন, ভালো মতন শোন, শোন শোন।
কিসের বসবো আমি? কি জন্য বসবো?
দেখ আজকের পরে আমাদের আর দেখা হবে না, তা আজকের দিনটা অন্ততপক্ষে আমরা ভালো মতন টাইম স্পেন্ড করি।
মজা করছিস? এসব কথা বন্ধ কর।
আমার বিয়ে মিঠুন, সত্যি কথা দেখ তুই।
হ্যাঁ সেটা তো আমি দেখতে পাচ্ছি, কার্ডে তোর নাম লেখা আছে আর সঙ্গে অন্য কারো নাম লেখা আছে, কিন্তু কেন?
হ্যাঁ তাহলে তাহলে কেন মানে আমার বাড়ি থেকে দিয়ে দিচ্ছে বিয়ে, আর আমাকে বসিয়ে রাখবে না।
মানেটা কি? আমার জীবনটাকে কি তুই খেলা পেয়েছিস নাকি, যে তুই খেলে যাবি আর আমি কিছু বলতে পারবো না?
আরে
মানে হুট করে এসে বলছিস তোর বিয়ে, কবে বিয়ে? দেখি কবে বিয়ে।
আমি তোর জীবনটা নিয়ে খেলা করছি তো তাই মনে হলো? তো তাই মনে হলো যে আমি তোর জীবনটা নিয়ে খেলা করছি?
তাহলে কি এতদিন তুই আমার সাথে ছিলি, আজকে হঠাৎ করে এসে বলছিস তোর বিয়ে?
আমি কোনো মজা করছি না মিঠুন।
মজা করছিস না খেলছিস তাহলে আমার জীবনটা নিয়ে?
তুই বুঝতে পারছিস না বাড়ির থেকে আমাকে জোর করছে, তুই পারবি আমাকে এই মুহূর্তে বিয়ে করতে? পারবি না তো।
বাড়ি থেকে জোর করলেই বিয়ে হয়ে যায়?
তা আমি কি করবো? জোর করছে, জোর করলে বিয়ে হয়ে যায় না মিঠুন। ওনাদের মুখের উপর আমি আর কোনো কথা বলতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। ওনাদের তুই কি বলছিস? ওনাদের কথা না শুনে আমি তোর কাছে চলে আসবো?
তার মানে কি আমার জীবনের কোনো দাম নেই, তাই তো?
তোর জীবনে আমি কি করতে পারি? কি করতে পারি বল? কি করতে পারি আমি?
তুই বিয়ে করতে পারিস
আমার তো কোনো খারাপ লাগা কিচ্ছু নেই, আমার ভালো লাগা খারাপ লাগা আমার কিছু নেই। যা আছে তোর একার আছে, যা আছে তোর একার আছে।
না, তুই বিয়েটা কর, তুই বিয়েটা কর।
আমি আমার মা বাবাকে ছেড়ে আমি তোর কাছে আসতে পারবো না মিঠুন, তারা আমাকে ছোট থেকে বড় করেছে।
আমার আমি বলিনি তোকে তোর মা বাবাকে ছেড়ে আমার কাছে আসতে।
তাহলে তাহলে কি করতে বলছিস আমাকে? তুই বল আমি কি করবো, কি করবো? ওনরা আমাকে রীতিমতন জোর করছে, আর আমাকে আর বাড়ি থেকেও বেরোতে দেবে না। আজকে আমি কোনো রকমে অনেক কিছু বলে তারপরে এখানে এসেছি।
তো তুই কর না বিয়েটা, বিয়েটা কর।
আমার তো কোনো খারাপ লাগা নেই।
তোর খারাপ লাগা আছে তো?
সেটাই তো, আমার তো কোনো খারাপ লাগাই নেই, আমার কোনো ভালো মানে কিছু নেই।
না, তোর খারাপ লাগা অবশ্যই আছে, তোর অবশ্যই খারাপ লাগা আছে, যার জন্য তুই বিয়েটা করছিস। তোর খারাপ লাগা আছে, তোর মা বাবার জন্য তোর খারাপ লাগা আছে। আর এতগুলো দিন এতগুলো বছর আমার সাথে থাকার পর আমার জন্য কোনো খারাপ লাগা নেই।
আমি কি করবো? তুই কাঁদছিস কেন?
আরে ভাই
তুই কাঁদছিস কেন? তুই বোঝ, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
তুই আমাকে বোঝ, তুই আমাকে বোঝ, আমি কাঁদছি না। হ্যাঁ একটু কষ্ট হবে তোকে ছেড়ে থাকতে, অবশ্যই কষ্ট হবে, কেন কষ্ট হবে না? কিন্তু তোর বাবা মা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা তোর জন্য ভালো হবে, আমি জানি। আমি একটাই কথা বলবো, কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না আমার কি বলা উচিত এই মুহূর্তে। আমি যেই জিনিসটার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা যে যায় সেই জানে, আর যে যায়নি তারা না এই কথাগুলো শুনে হয়তো হাসবে যে মানে তুই বুঝবি না যে আমি কিসের মধ্যে আছি, কেন আমি।
আমি তো কিছু বুঝি না, আমি তো কিছু বুঝি না। তুই বলতে চাইছিস যে আমি তো কিছু বুঝি না?
তর্ক করিস না, তর্ক করিস না, তর্কই তো করছিস, তর্কই তো করছিস।
আমি তর্ক করছি তোর সাথে?
একটা জিনিস এতদিন ধরে আমাদের মধ্যে সম্পর্ক আছে, তুই হুট করে এসে বলছিস আমার বিয়ে, তুই তোর পরিবার নিয়ে চলে আসিস খেতে। সেম কথাটা যদি আজকে আমি তোকে বলি তুই মেনে নিবি? মেনে নিবি বল? তোর বাড়ি থেকে মেনে নেবে?
অপশন না থাকলে কিছু করার তো নেই, অপশন না থাকলে কিছু করার নেই।
তোর বাড়ি থেকে মেনে নেবে তো? না তুই আমাকে বল, তোর বাড়ি থেকে মেনে নেবে তো জিনিসটা, যে এতদিন তোর সাথে আমি ছিলাম, আজকে হঠাৎ করে যদি বলি যে আমি অন্য কারোকে বিয়ে করছি, তোর বাড়ি থেকে মেনে নেবে তো?
জানি না আমি।
মানবে না, কোনোদিনও মানবে না। হ্যাঁ আমি মেনে নিচ্ছি, আমি কি করবো, আমি এখন আমার কিছু করার নেই।
ভালো, তুইও একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিস।
তুই একটু ভালো ছেলে দেখে বিয়ে করছিস তো, আমাকে নিয়ে তুই ভাবিস না।
ভালো ছেলে, ভালো। তুই দেখিস নি, জানিস না, তাহলে কেন বলছিস ভালো ছেলে?
তোর মা বাবা তোর জন্য ঠিক করেছে, সে খারাপ কেন হবে?
আমার কাছে সব থেকে সুন্দর তুই মিঠু।
আমাকে টাচ করিস না, টাচ করিস না।
তুই কেন ভুল বুঝছিস? আমি ভেবেছিলাম তুই অন্তত আমাকে আমার কথাটা বুঝবি, আমার কষ্টটা তুই অন্তত বুঝবি।
আমি কাউকে ভুল বুঝছি না,
আর সবাই আমাকে ভুল বুঝবি, কিন্তু তুই অন্তত আমাকে ঠিকটা বুঝবি, কিন্তু তুইও আমাকে সেই ভুল বুঝছিস। তাহলে সবার আর তোর মধ্যে পার্থক্য কোথায় রইলো?
আমি তোকে বুঝছি প্রিয়া, আমি তোকে বুঝছি। আমি জানি তোর মা বাবা তোর জন্য যে ছেলেটাকে ঠিক করেছে সে ভালো হবে, সে তোর ভালোই চাইবে। তোর মা বাবা তোর ভালো চায়, আমার সাথে থাকলে তুই ভালো থাকতেও নাও পারিস। তুই যে আমার সাথে থাকলে ভালো থাকবি,
কেন বলছিস এই কথা? কেন বলছিস এই কথা? কাঁদছিস কেন তুই? কাঁদছিস কেন?
আমাকে নিয়ে তোর ভাবতে হবে না, আমাকে নিয়ে তুই ভাবিস না,
প্লিজ মিঠুন, প্লিজ কান্না করিস না, আমার জন্য অন্ততপক্ষে কান্না করিস না।
তুই ভাবিস না আমাকে নিয়ে।
এখনো তোর জীবনের কিছুই হয়নি, তুই আরো অনেক দূরে যাবি, অনেক বড় হবি, তখন তুই আমার থেকে ভালো মেয়ে পেয়ে যাবি, অনেক ভালো মেয়ে পেয়ে যাবি।
ভালোবাসা কেন এত অসহায়?
তোর মতো কাউকে চাই না, আমার একমাত্র তোকেই চাই।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হার।
তখন করে নে, আমাকে নিয়ে ভাবিস না। তোর এখন ভাবা উচিত তাকে নিয়ে যার সাথে তুই সংসার করতে চলেছিস, যাকে তুই বিয়ে করবি বলে ঠিক করেছিস। তোর বাড়ি থেকে অলরেডি বিয়েটা ঠিক করে দিয়েছে।
আমি কি বলবো?
আর
তুই প্লিজ মিঠুন, প্লিজ মিঠুন, শোন শোন শোন,
তুই আমাকে এতটাই ভালোবাসিস প্রিয়া, এতটাই ভালোবাসিস যে তুই আমাকে একবার জানালি পর্যন্ত না।
আমি জানানোর সময় পাইনি, বিশ্বাস কর আমাকে।
মানে
আমি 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 কি করে জানাতাম?
এখন এখন জানাচ্ছিস,
আমাকে আমাকে আসতে দিত না, আমাকে কিচ্ছু করতে দিত না। আমি আজকে অনেক কষ্ট করে বেরিয়েছি শুধুমাত্র তোর সাথে দেখা করার জন্য।
তুই আমাকে আজকে জানাচ্ছিস, এখন জানাচ্ছিস তোর বিয়ে, তোর কার্ড বেরিয়ে গেছে বিয়ে। কংগ্রাচুলেশন,
ওরে মন বোবা মন বোকা মন।
কংগ্রাচুলেশন, ভালো থাক তুই।
প্লিজ মিঠুন, তুই এরকম পাগলের মতন করিস না।
এমন আমি পাগল না, আমি পাগল না, তুই ভালো থাক।
এটা
কার্ড বেরিয়ে গেছে তোর বিয়ে, কার্ড তৈরি হয়ে গেছে, তুই আমাকে এখন জানাচ্ছিস তোর বিয়ে। আরে বাবা, তোকে দেখতে আসলো দিনের পর দিন তুই আমার সাথেই থাকলি, এখন হুট করে এসে বলছিস আমার বিয়ে।
শোন,
আরে বাবা, তুই তো কাল পর্যন্ত আমার সাথে ছিলিস, তাহলে আজ কি করে আমি মেনে নেবো তোর অন্য কারোর সাথে বিয়ে? তুই আমাকে বল। নিশ্চয়ই তোকে না দেখে কেউ বিয়ে দিয়ে দিচ্ছে না, তুই তাকে দেখেছিস, সে তোকে দেখতে এসেছে, একবারও জানানোর প্রয়োজন মনে করেছিস যে আমাকে দেখতে এসেছিল? বা আরে আরে
বাড়ির আমরা তো আলাদাভাবে কোথাও বেরোইনি, বাড়ির মধ্যে জানালে সিন ক্রিয়েট হতো। সবার সামনে আমি কি করে বলতাম সবাইকে? আমার মুখটা আমি কি করে দেখাতাম আমাকে সেটা বল
তুই আমাকে বলতি না, আমাকে বলতি, তুই আমাকে বলতি, শুধু আমাকে বলতি, তোর কাউকে বলার দরকার ছিল না। আমি ম্যানেজ করে নিতাম সবটা, আমি বলে দিতাম সবাইকে।
প্লিজ। বোঝ বোঝ, আমার হাতে বেশি সময় নেই, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। তুই এরকম করিস না মিঠুন, প্লিজ এরকম করিস না।
তোর যা ভালো লাগছে তুই তাই করছিস, আর আমি কাঁদবো কি করবো সেটা আমি করবো না।
শোন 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 শোন, আমার থেকে অনেক ভালো মেয়ে পেয়ে যাবে যে তোকে অনেক ভালোবাসবে।
আরে আমি চাই না তোর থেকে ভালো মেয়ে, আমি আবারও বলছি তোর থেকে ভালো মেয়ে, তোর মতন কাউকে আমার চাই না, আমার শুধু তোকে চাই। তুই বিশ্বাস কর, আমার শুধু তোকেই চাই, আমার কাউকে চাই না, আমার কাউকে দরকার নেই।
কি বল,
আমি পারছি না এইসব মেনে নিতে। তুই প্লিজ,
তো দেরি হচ্ছে, চলে যা, আমি চলে যাচ্ছি, আমার হাতে সময় নেই। ভালো থাকিস, আর অবশ্যই আসিস, ভালো থাকিস।
আমি বলেছি তোকে যেতে, কেন বস না, বস।
আমার হাতে সময় নেই মিঠুন, বোঝ।
আমি না এসব বিয়ে ফিয়ে না মানি না, মানি না আমি কোনো বিয়ে।
তুই ফেলে দিচ্ছিস কেন? প্লিজ এটা ফেলে দিস না, আমি আসছি, তুই ভালো থাকিস।
তুই আসিস মানে চলেই তো যাবি, একটুখানি বসে যা, অন্তত পক্ষে সময় নেই।
আমার হাতে সময় নেই, তুই বোঝ।
এতগুলো দিন সময় ছিল, আর যেই
আমি তাড়াতাড়ি বাড়ি না ফিরলে হবে না, তুই বোঝ এটা। আমি তাড়াতাড়ি বাড়ি না ফিরলে হবে না, প্লিজ একটুখানি বোঝার চেষ্টা কর, প্লিজ প্লিজ শোন,
বিয়েটা ঠিক হলো সেই তোর হাতে সময় নেই।
প্লিজ একটুখানি বোঝার চেষ্টা কর।
আরে কালকে পর্যন্ত তোর আমার জন্য সময় ছিল, আজকে কার্ড দিয়ে বলছিস তোর হাতে সময় নেই।
তুই বুঝতে পারছিস না আমার সিচুয়েশনটা, আমার প্রবলেমটা তুই বুঝতে পারছিস না মিঠুন।
তো প্রবলেমটা আজ হয়ে গেছে, কাল ছিল না।
দেখ আমি অত কথা আর বলতে চাইছি না, শুধু শুধু আর মায়া বাড়িয়ে লাভ নেই, এতে আমারও কষ্ট হবে আর তোর আরো হাজার গুণ কষ্ট হবে। এর থেকে ভালো আমি এখান থেকে চলে যাই। তোকে যেটা বলার জন্য ডেকেছিলাম সেটা বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি। এবার তুই আসবি কিনা সেটা তোর ব্যাপার। ভালো থাকিস, ভালো থাকিস, প্লিজ প্লিজ হাতটা ছাড়, ভালো থাকিস প্লিজ, বুঝ, হাতটা ছাড়
প্লিজ যাস না, প্লিজ যাস না, এমন করিস না, প্লিজ যাস না, প্লিজ। আমি তোকে রিকোয়েস্ট করছি, চলে যাস না এভাবে আমাকে ছেড়ে। আমি কি করে থাকবো?
না জানি চোখের জলে কি যে পেলি, হাত
প্লিজ, প্লিজ আমাকে ছাড়, লাগছে আমার।
পারবো না আমি তোকে ছাড়া থাকতে, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ যাস না, প্লিজ। আমি তোকেই চাই। দেখ আমার জীবনে আমার কাউকে দরকার নেই।
প্লিজ মিঠুন এরকম পাগলামি করিস না।
তুই কিছু কর, এই বিয়েটা করিস না।
আমি কি করব, আমি কি করব,
হায় ভগবান, আমি কি করবো?
আমি কি করব বল?
এভাবে সব কিছু শেষ করে দিয়ে চলে যাচ্ছিস তো, যা যা, তোকে থাকতে হবে না, যা।
তুই ভালো থাকিস, আমার আর কিছু বলার নেই। তুই সারা জীবন ভালো থাকিস, সুখে থাকিস। আমি আসছি। সো গাইস মনে হচ্ছে এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মিঠুন কান্না করে দিচ্ছে, তো ওকে গিয়ে সত্যি কথাটা বলে দিই যেটা Prank ছিল, আর পারছি না আমি। মিঠুন আসবি তো আমার বিয়েতে? আসবি তো আমার বিয়েতে?
আবার কেন এসেছিস?
আস, একটা হাগ করতে।
আবার কি জন্য এসেছিস? আর হাত করতে হবে না, আর হাত করতে হবে না, চলে যা, চলে যা।
শেষবারের মতো, শেষবারের মতন, শেষবারের মতন।
হ্যাঁ, শেষবারের মতো হাত করছিস, চলে যা তুই।
I love you, I love you,
I love you two, যা।
I will marry you, I will marry with you, I will marry with you.
তুই অন্য কাউকে বিয়ে করছিস প্রিয়া, অন্য কাউকে বিয়ে করছিস তুই। আমার চাই না, যা এখান দিয়ে যা।
আমি বিয়ে করছি না। Will you marry me? Will you marry me?
এসব করে কোনো নাটক করিস না, আর যেটা করছিস সেটা কর, যা।
Will you marry me? Will you marry me?
বিয়েটা তো অন্য কাউকে করছিস, তাহলে আমাকে কেন প্রপোজ করছিস?
Will you marry me? তোকে জিজ্ঞেস করছি তো, will you marry me?
Of course yes all.
তাহলে আমি Prank করছিলাম, আমি Prank করছিলাম। এই দেখ, দেখ এখানে রেকর্ড হচ্ছে, এই দেখ, দাঁড়া দেখাচ্ছি।
কেন বুঝিস আমি তোকে কতটা ভালোবাসি? এগুলো করলে আমার কি পরিস্থিতি হয় একবার ভেবে দেখেছিস?
কলিজা তুই আমার, তুই যে নয়।
কি পাগল নাকি, তোর মাথাটা খারাপ?
আমার সব মেকআপ উঠিয়ে দিলি। বস বস এখানে বস বস বস। তো গাইস ভিডিওটা
যার সাথে এগুলো হয় না সেই জানে যে কিরকম লাগে।
তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল থেকে দেখতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর পেজ থেকে দেখতে থাকলে পেজটাকে ফলো করো। এটা তুলে দেবো, এটা পড়ে গেল, তোর বেশি কথা বলছি না। চলো আজকের মতন টাটা টাটা করে দে। আমি Prank করছিলাম, ওইদিকে আমি কারোর হবো না, আমি শুধু তোর, আমি শুধু তোর, কারোর হবো না।
আমি তোকে অন্য কারো হতেও দেবো না। তো কেন বললি তুই অন্য কাউকে বিয়ে করবি?
এমনি বলেছি, ছাড়, আমার গরম লেগে যাচ্ছে। আরে বাবা প্লিজ ছাড়, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে। আমি Prank করছিলাম।
ক্যামেরা করতে আমি টাটা করবো।
টাটা, ওইদিকে টাটা গাইস, টাটা করে দে, Tata.
Tata guys.